চলমান অর্থনৈতিক চ্যালেঞ্জের মধ্যেও দেশে মূল্যস্ফীতির হার দ্রুত হ্রাস পাচ্ছে বলে দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সোমবার দুপুরে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে তিনি জানান, সরকারের সুচিন্তিত ও সময় উপযোগী নীতি ও কৌশল গ্রহণের ফলে অর্থনীতিতে ইতিবাচক অগ্রগতি দেখা যাচ্ছে। ফেসবুক পোস্টে শফিকুল আলম উল্লেখ করেন, ২০২৫ সালের জুন মাসে পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে সার্বিক মূল্যস্ফীতির হার দাঁড়িয়েছে ৮.৪৮ শতাংশে, যা ২০২৪ সালের আগস্ট মাসের তুলনায় প্রায় ২ শতাংশ পয়েন্ট কম। তিনি বলেন, এই হ্রাস প্রমাণ করে অন্তর্বর্তী সরকার যেভাবে মুদ্রানীতি, আমদানি নিয়ন্ত্রণ এবং খাদ্য সরবরাহে ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে তা ফলপ্রসূ হচ্ছে। বিশেষ করে খাদ্যপণ্যের মূল্যস্ফীতির ক্ষেত্রে উল্লেখযোগ্য উন্নতি হয়েছে বলে জানান তিনি। তার ভাষায়, খাদ্য মূল্যস্ফীতি বর্তমানে ৭.৩৯ শতাংশে নেমে এসেছে, যা গত ২ বছরের মধ্যে সর্বনিম্ন। এটি সাধারণ মানুষের জীবনে স্বস্তি এনে দিচ্ছে। ফেস দ্য পিপলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।